চমৎকার ঝরঝরা পোলাও। আসলে পোলাও আমরা সবাই রান্না করতে পারি, কিন্তু আমি কীভাবে ঝরঝরা পোলাও রান্না করেছি সেটাই দেখাবো। আসসালামু আলাইকুম। খুব সহজে এবং সুন্দরভাবে একটা ঝরঝরা পোলাও নিয়ে হাজির হয়ে গেলাম আমি। তো আমি প্রথমে পোলাওর জন্য পেঁয়াজ বেরেস্তা করে নেব। সেজন্য আমি যে হাঁড়িতে রান্না করব ওই হাঁড়িতেই আমি দিয়ে দিলাম পেঁয়াজ, কুচি কুচি করা পেঁয়াজ, এবং এটাকে ভালো করে লাল লাল করে ভেজে এই যে এইভাবে তুলে নিলাম। তুলে নিয়ে রেখে দিতে হবে। কিন্তু কেউ যদি ক্রিস্পি রাখতে চায় বেশিক্ষণ, তাহলে একটু চিনি ছড়িয়ে এর উপর মাখিয়ে রাখলে অনেকক্ষণ ক্রিস্পি থাকবে। আর যে হাঁড়িতে আমি এই যে বেরেস্তাটা করেছিলাম ওই হাঁড়িতেই আমি আগে থেকে ধুয়ে রাখা পোলাওর চাল সেটাই আমি এখন দিয়ে দেবো। পানি ঝরিয়ে রেখেছিলাম কিছুটা। তো বেশিক্ষণ আগে যদি আমি একটু ভিজিয়ে রাখি তাহলে পোলাওটা অনেকটা ঝরঝরা হয়, এটা একটা টিপস। তো আমি এখন ভালো করে তেলের সাথে নেড়ে চেড়ে এখন তেজপাতা, এলাচ, তারপর দারচিনি এই মশলাগুলো দিয়ে ভালো করে নাড়তে থাকবো। আর একটু তেল দিয়ে দিলাম, আমার কাছে একটু তেল কম মনে হলো। আর এই ফাঁকে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, আর এটা হচ্ছে জিরার গুঁড়ো দিলাম আর ধনিয়ার গুঁড়ো, দুইটা গুঁড়ো দিয়ে আমি এখন আবার একটু মিক্সড করব সুন্দর করে, নিচে যেন লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো দিয়ে দিচ্ছি আমি আদার রস আর পেঁয়াজ বাটা, দিয়ে দিব এখন রসুন। এগুলো দিয়ে আবার আমি ভালো করে মেশাতে থাকবো, কারণ এই মশলাগুলো যদি দেয়া হয় তাহলে একটা সুন্দর ফ্লেভার আসে, খুবই ভালো একটা ফ্লেভার আসে পোলাওয়ে। তো এটা দিয়ে যখন ভালো করে একদম চালগুলো ঝরঝরা হয়ে যাবে তখন আমি পানি দিয়ে দিচ্ছি। 1 কাপ চালে 1.5 কাপ পানি, এই হিসাবে পানি দিতে হবে। আমি 2 কেজি চাল নিয়েছি, আমি সেই হিসাবে পানি দিয়ে দিচ্ছি। এবং এটা পানিটা যখন টেনে টেনে আসবে, এই যে আমি ঢাকনাটা তুলে আমি দেখাচ্ছি, তো এই পানিটা টেনে এই এরকম পর্যায়ে আসলে এখন ঘি, তারপরে যার যার পছন্দ মতো দেয়া যাবে, কিশমিশ, তারপরে বেরেস্তা, এগুলো সব কিছু দিয়ে আবার ঢেকে দিয়ে কিছুক্ষণ দমে রেখে প্রায় 10-15 মিনিট হালকা জাল দিয়ে সুন্দরভাবে দমে রাখলে এই পোলাওটা একদম সুন্দর ঝরঝরা হয়ে যাবে। ঘিটা একটু বেশি দিচ্ছি, কেউ চাইলে কমও দিতে পারেন, এটা যার যার স্বাদ মতো। তবে ঘিটা যদি দেয়া হয় পোলাওয়ে তাহলে সুন্দর একটা ফ্লেভার আসে। আর ঘিটা দিয়ে একটু পোলাওটা আলতোভাবে উপর নিচ করে দিলে কী যে একটা চমৎকার ফ্লেভার আসছে। কারণ যে আমি এর আগে যে সুন্দর মশলাগুলো দিয়েছি, পোলাওটা অলমোস্ট এরকম 10 মিনিট ঢেকে দিলেই অলমোস্ট ডান। তো আমি এই যে পরিবেশন করেছি এইভাবে সুন্দর ঝরঝরা একটা পোলাও হয়েছে। আমি সেই বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি যেগুলো আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। Thanks for watching. আল্লাহ হাফেজ।